শুভ সকাল বন্ধুরা, আমি উত্তমা আছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি যা যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও তোমাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার 2ই জুন, আর এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আমার সাথে থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখছি কোথাও না কোথাও একটু ভালো লেগে যেতে পারে। আর যদি কোথাও কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আর একটা কমেন্টসে পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য খুবই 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 প্রয়োজন। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু হেল্প করো প্লিজ। আর হ্যাঁ, তোমরা যদি প্রত্যেক দিন আমার এই ব্লগগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, তোমরা তোমাদের সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারো। আর যারা অলরেডি এই কাজগুলো করে, আমার সাথে আছো, আমার পাশে আছো, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, তো তোমাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, এই তো দেখো আমি বিছানা কিন্তু একদম ফিটফাট করে গুছিয়ে নিলাম, একটু বিছানাটা ঝাড়ুও দিলাম। এবার রুমটা ঝাড়ু দিব, রুম ঝাড়ু দিয়ে তারপর রাত্রি এখনও ঘুমাইতেছে, রাত্রিকে ঘুম থেকে তুলবো। ঘুম থেকে তুলে ওকে একদম ফ্রেশ ট্রেশ করিয়ে কাপড় টাপড় চেঞ্জ করে তারপর চলে যাব সৃষ্টিকে আনার জন্য স্কুলে। তো চলো কাজকর্মগুলো করি, সাথে দেখো, আশা রাখছি ভালো লাগবে। আর দেখে তো বুঝতেই পারতেছো আমি রেডি হয়ে গেছি। তো ভাবলাম যেহেতু 9:30 বাজে গেছে, মানে 10টার ভিতরে আমাকে রুম থেকে বেরোতে হবে, তো সেই জন্য আমি ভাবলাম যে আগে আমি রেডি হয়ে নিই, তারপর রাত্রিকে রেডি করব। আর তা না হলে আমি যদি আগে রেডি না হই তো ওকে মানে ডাইকা ডুইকা তুলবো, ফ্রেশ করাবো, আমি রেডি হব, ওকে রেডি করাবো, মানে অনেকটা সময় হয়ে যাবে আর কি। আর স্কুলটাও যেহেতু আমাদের বাসা থেকে বেশ একটু দূরেই আছে, তো আসলে 10টার দিকে না বেরোলে না 10:30টার দিকে তো আবার স্কুল ছুটি হয়ে যায়, তো যাইতে যাইতে অনেক সময় গাড়ি না পাইলে একটু লেট হয়। তো সব দিক বিচার বিবেচনা করে মানে 10টার দিকে যদি বাসা থেকে বেরোই মানে সব দিকেই ভালো হয় আর কি। তো সেই জন্য ভাবলাম 9:30 যেহেতু বাইজে গেছে তাহলে আমি আগে রেডি হয়ে নেই, তারপর ওকে রেডি করব। তো আমি রেডি হয়ে একদম বিছানা টিছানা গুছগাছ করে রান্না রুম টুম যা আছে ডাইনিং রুম টুম সব কিছু একদম গুছিয়ে কমপ্লিট করে তারপর এই যে এখন রাত্রিকে ডাক দিব। আর রাত্রিও খুব সুন্দর উঠে গেছে আজকে।
তো বন্ধুরা এখন বাজে 10টা, আর এই যে আমি আর আমার মাম্মাম সোনা রেডি। মাম্মা সোনা, আমরা কোথায় যাব? উকুলে যাব, দিদির উকুলে যাব। তো বন্ধুরা চলো এবার বেরিয়ে পড়ি, 10টা বেজে পড়ছে আর 4 মিনিট আছে। মাস্কটা নিয়ে নিই, তোমারও মাস্ক লাগবো? আচ্ছা না। এই যে বন্ধুরা আমার সোনামা মাস্ক দিয়ে নিছে। তো চলো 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 চলে যাই। পরে পরে পরে
তো বন্ধুরা দেখে তো বুঝতেই পারতেছো, এই যে দেখো চা নিয়ে বসে গেলাম স্কুল থেকে আইসা। তো অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে, 11টা বাজে, তো পেটে তো ক্ষুধা লাগবে স্বাভাবিক। তো একটু চা খাই নিই, তারপর বাদ বাকি কাজকর্ম।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2টা 20 মিনিট। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিব। তো ওদের দুই বোনকে খাওয়া দাওয়া করাই একদম ঘুম পাড়িয়ে দিলাম। ওরা ওই যে মার রুমে ঘুমাইতেছে। আর আমাদের রুমটা আজকে এত পরিমাণে গরম লাগতেছে, যেহেতু রৌদ্র উঠছে আমাদের রুমের এদিকে অনেকটাই মানে রৌদ্র লাগে, তো সেজন্য প্রচুর গরম লাগতেছে আমাদের রুম। তো ভাবলাম মার রুমে ঘুম পাতাই, তো মার রুমটা অনেকটা ঠান্ডা, তো মার রুমে ওদের দুই বোনকে ঘুম পাতায় দিলাম। তো এবার আমি খাওয়া দাওয়া করবো। আর ভাত, লেবু, মানে মাছ ভাজি, একটু কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, একটু সরিষার তেল, আর তার সাথে আলু ভর্তা, না কাঁকরোল ভাজি। এটা হচ্ছে শিং মাছের বোনা, মানে শিং মাছ দিয়ে বোনা রান্না করছি। চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর এখন ফাইনালি এই যে বাহিরে একটু একটু বাতাস ছাড়ছে, এই যে। আর এই পর্যন্ত প্রচুর গরম ছিল, প্রচুর গরম ছিল।
তো বন্ধুরা আজকে তোমাদের কাছে বেশি কাজকর্ম আমি শেয়ার করিনি। তো আসলে কি বলবো, মাঝে মধ্যে না নিজের প্রতি এত খারাপ লাগে বলার মতো না। মানে আসলে কোনো দিকে আর কি কোনো কিছু করতে পারি না, যেদিকেই যাই মানে কথা আছে না যে অবাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমার ক্ষেত্রে এরকমই হয়। তো আসলে মাঝে মধ্যে খুব খারাপ লাগে। তো যাই হোক, আজকে একটু মনটা খারাপ ছিল, সেজন্য আর বেশি কাজকর্ম শেয়ার করি নাই। তো একবার ভাবি যে না ভিডিও আর করব না, <laughs> কিন্তু পরক্ষণে আবার মানে ভালো লাগে না, ওই যে করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তো আর ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগবে তোমাদের কাছে আমি জানি না, কারণ আজকে বেশি একটা কাজকর্ম শেয়ার করিনি। তো তাও আশা রাখছি ধৈর্য ধরে কষ্ট করে হলে এই ভিডিওটা একটু দেখবে। তো তারপর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কয়েকটা কাপড় চোপড় ধুয়ে নিলাম। তো এখানে ওই যে বিছানার চাদরটা ছিল, আর তার সাথে যে আমরা স্নান টান করলাম সেই কাপড় চোপড়গুলোও ছিল। এবার এক এক করে প্রত্যেকটা কাপড় এই যে বেলকনিতে লাইরা দিব। আর এখন না আসলে ছাদে যাওয়ার প্রয়োজন পড়ে না, এত পরিমাণে গরম আর কি। বেলকনিতে লাড়লে যদি ভারী কাপড় চোপড় হয়, মনে করো যে বিছানার চাদর বা সৃষ্টির বাবুর প্যান্ট, এরকম ভারী কাপড় চোপড় হলে 2 দিনে, মানে 2 দিন লাগে আর কি, 2 দিন বেলকনিতে থাকলে খুব সুন্দর শুকিয়ে যায়। আর হালকা পাতলা জিনিস তো একদিনেই শুকিয়ে যায়। তো কষ্ট করে কি জন্য বলো ছাদের উপরে উঠবো, সেই চারতলা পাঁচতলা বাইয়া। আর ছাদের উপরে উঠলে জানো মানে দমটা একদম বেরিয়ে যায়, উঠতে নামতে এত কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় বন্ধুরা। তো সেই জন্য ভাবলাম এগুলো যেহেতু প্রচুর পরিমাণে রোদ আছে, তো এখানে লাইরা দিই, আর খুব সুন্দর শুকাইয়াও যায়। তো এই তো দেখো প্রত্যেকটা কাপড়ের জন্য আমি এখানে লাগতেছি। আর যেদিন দেখি যে একবারে বেশি পরিমাণে কাপড় হয়ে যায়, আসলে বেলকনিতে ধরে না, তো সেদিন ছাদে উঠি।
বন্ধুরা দেখো দুইটা ঘুমাইছে, ওরা দুই বোন ঘুমাইছে, দেখলেই আমি একটু শুই। ওই দেখো সৃষ্টি কই বিছানার চাদরের অবস্থা কি করতেছে। চলো একটু শুই, ঘুমাবো না, একটু সময় রেস্ট নেব।
আর বন্ধুরা, মানে সন্ধ্যা হওয়ার চেয়ে সন্ধ্যার আগ মুহূর্তটা কিন্তু খুব সুন্দর, তাই না? দেখো কত সুন্দর লাগতেছে সন্ধ্যার আগ মুহূর্তটা, মানে মোবাইলে তারপর সেরকম বোঝা যাইতেছে না, কিন্তু সূর্যের যে একটা সোনালি সোনালি আভা সেটা আর কি বাস্তবে দেখা গেছে। কিন্তু আমি চাইছিলাম ক্যামেরাতে একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু আসলে সেই রকমভাবে উঠছিল না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করতেছো তোমরা সবাই? তো বন্ধুরা এই যে দেখো আমি চলে আসলাম রান্নাঘরে, আর অলরেডি চা নাস্তা খাওয়া হয়ে গেছে। তো চাটা খাইয়া কয়েকটা থালা বাসন পড়ছিল, এগুলো ধুয়ে নিলাম। আর এই প্লেটটা বেশ কিছুদিন ধরে ধোয়া হয় না, তো ভাবলাম সরি প্লেট না মানে ট্রে, মিনি ট্রে, তো এটা ধুয়ে নিলাম, ধুয়ে এখানে জায়গা রেখে দিলাম। এদিকে রাত্রের জন্য ভাত বসাইয়ে দিলাম। আর এই তো লবণদানিতে লবণ ছিল না, লবণ ভরে নিলাম। আর এই ট্রেটাও ধুয়ে নিলাম। 2-3 দিন পরে পরে ধুই, তারপরে যেন মনে হয় কেমন লাগে, তো সেজন্য আজকেও ধুয়ে দিলাম। তো আমার আরেকটা লবণদানি আছে, কিন্তু এইটা আমার কাছে খুব ভালো লাগে, একদম ছোটো মিনি কিউট, সেজন্য ওইটাই ব্যবহার করা হয় বেশি। তো যাই হোক, এই তো গুছিয়ে রাখলাম। তো বন্ধুরা এখন বাজে রাত 11:30। এখন ওর মনে হয়েছে হ্যাঁ মাথার তেল দিব, এখন আবার বলতেছে মাথার তেল দিয়ে দেও। কখন ঘুমাবে, কখন উঠবে আর কখন স্কুলে যাবে বলেন।
বলেন বলেন বলছো কেন? বলো, বলেন বলছো কে মা?
আচ্ছা আমার ভুল হয়েছে। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়ার পরে যে বাসন মাজা, মানে একদম ঘর দর ঝাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট। এখন শুধু ঘুমাবো। এখন ও বলতেছে তেল দিয়ে দিতাম।
তা আজকে দেখতেই পাচ্ছ আমরা এখন আজকে নিচে ঘুমাবো, আমার দিদার বেডের নিচে।
তো ওর মাথায় তেল দিয়ে ডাইরেক্ট শুয়ে পড়বো, আর কোনো কাজ না, এখন সব কমপ্লিট। আর এই যে সৃষ্টি এখানে বিছানা করছে, ও কালকেও বলছে ফ্লোরে ঘুমাবে, বিছানায় গরম লাগে গরম লাগে। তো এখন আজকে নিজে নিজে যে আমি ওইদিকে রান্নাঘরে কাজ বাজ করছি, আর এখন আইসা দেখি ও নিজে নিজে এখানে বিছানা করছে, নিচে ঘুমাবে,
কি তেলটা দিচ্ছে দেখছো? এটা আরামের একটি তেল, সেটার মধ্যে খুব দেওয়ার পরে কিন্তু অনেক মাথাটা ঠান্ডা লাগে, আরামে ঘুম যায়।
আরামে ঘুম যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর লং করবো না, এমনিতেই অনেকটা লং হয়ে গেছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো এবং আমিও আমার family র জন্য দোয়া ও আশীর্বাদ করো। তো আজকের মতো এখানে টাটা, গুড নাইট।